এই হাঁসফাঁস গরমে সুস্বাদু আর স্বাস্থ্যকর যে রেসিপিটা আমাদের সবারই খুব পছন্দ হবে সেরকমই একটা রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম। নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ মুগ পোস্ত রেসিপি। তৈরি করা খুবই সহজ, সামান্য উপকরণ দিয়ে অল্প মশলায় তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু ততটাই সুস্বাদু। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না এরকম একটা মুগ পোস্ত হলে। আসুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। বন্ধুরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মুগ পোস্ত তৈরি করার জন্য আমি নিয়েছি দুখানা ঝিঙে, আর ঝিঙেগুলোকে আমি খানিকটা খোসা রেখে কেটেছি আর এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এই দেখুন, আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমার লাগবে মুগের ডাল। আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডালকে ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে সম্পূর্ণ ডালটাকে আমি মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। জল দেয়া যাবে না, আমি এভাবেই কিন্তু পেস্ট করব। একটা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার দেখুন পেস্টটা আমি করে নিয়েছি জল ছাড়া। এবার এতে অল্প একটু নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এই ডালটা যত সুন্দরভাবে ফেটানো হবে ততই কিন্তু সুন্দর হবে এই ডালের বড়া। দেখুন প্রায় মিনিট পাঁচেক সময় ধরে ডালটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন পোস্ত আর সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা প্রয়োজন অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি আর খুব স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে আমি যে ডালের বাটাটাকে রেডি করে রেখেছিলাম সেই বাটা থেকে বড়ার আকারে ছেড়ে দেব আর বেশ লাল করে ভেজে নেব। খুব বেশি বড় আর খুব বেশি ছোট হবে না, মিডিয়াম সাইজে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আমি একে একে সমস্ত বড়াগুলো এরকমভাবে দিয়ে নিচ্ছি। এবার এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকেও ভেজে নিতে হবে। বড়ার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু দুবারে করে ভাজতে হবে, যেহেতু আমার বড়ার পরিমাণ কম সেহেতু আমি একেবারেই দিয়ে দিলাম। এবার বেশ নেড়ে চেড়ে লাল করে বড়াগুলোকে ভেজে তুলে নেব। বন্ধুরা আমার চ্যানেলে আমি ভেজ নন ভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন রেসিপিটা তারা অবশ্যই করে পেজটিকে ফলো করে নেবেন। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। এবার আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো কালো জিরে। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো।
যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা অবশ্যই করে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। এবার পরিমাণ মতো নুনও কিন্তু আমি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে খানিকক্ষণ ভেজে নিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝিঙেটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে দিয়ে আমি এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে দিয়ে দিলাম। আরও খানিকক্ষণ সময় নেড়ে চেড়ে নিতে হবে। যখন নাড়তে নাড়তে ঝিঙেটা বেশ নরম হয়ে আসবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। আমরা বাঙালিরা পোস্ত কিন্তু খেতে খুবই পছন্দ করি, ছোট বড় সবাই। আর পোস্তটা যদি এভাবে করে রান্না করা হয় তাহলে দেখবেন আরও বেশি সবাই চেটে পুটে খাবে। আর নিরামিষ দিনে ভাবতেই হবে না অন্য কোনো রেসিপি নিয়ে। এবার দেখুন বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম, বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে হতে দেবো মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখতে হবে ঝিঙেটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ঝিঙেটা অনেকটাই নরম হয়ে এসছে। এ সময়তে ডালের বড়াগুলো দিয়ে দিতে হবে আর মশলার সঙ্গে একটুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আমি আরও খানিকক্ষণ সময় এটাকে হতে দেব। দু তিন মিনিট এরকম ঢাকা দিয়ে রাখার পর দেখুন ডালের বড়িটাও বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার এতে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই রেসিপিটা একটু মাখো মাখোই খেতে বেশি ভালো লাগে, তাই খুব বেশি পরিমাণে জল দিতে হবে না। আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু পোস্ত মিষ্টিটা দিলে খেতে ভালো লাগবে, আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে হতে দেবো আরও মিনিট দুয়েক। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন আমার ডালের বড়াগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটা অনেকটাই টেনে এসছে। এই সময়তে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো এক টেবিল স্পুন পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার নেড়ে চেড়ে সব শুদ্ধকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই পোস্তর রেসিপিতেও দুর্দান্ত খেতে লাগবে। এবার দেখুন ঢাকাটা খুলে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার একদম রেডি, এক্ষুনি নামিয়ে নিতে হবে। আর বড়াই কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এরকম মাখো মাখো অবস্থায় গরম গরম পরিবেশন করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার সঙ্গে থাকার জন্য। আজ তাহলে চলি বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।